কেমন কাটছে এবং নতুন উদ্যমে শুরু হলো বইমেলা।
বইমেলাটা শুরু হলো, আসছে মানে তো আমরা সাংগঠনিক দৃষ্টিতে দেখি, আমরা হিন্দু সমাজের যে ডেপথনেস, অন্তর্নিহিত যে শক্তি আছে, আর সেই শক্তিকে জাগানোর জন্য যে আমাদের সাহিত্য আছে, ভারতবর্ষের যে সাহিত্য, ভারতবর্ষের যে প্রকৃত ইতিহাস, ভারতবর্ষের শৌর্যের ইতিহাস, ভারতবর্ষের মনীষী যারা আছে তাদের ইতিহাস, তো ভারতবর্ষের প্রকৃত ভৌগোলিক অবস্থান এবং ভারতবর্ষের যে আধ্যাত্মিক শক্তি, তার যে শক্তি, আর সেগুলো প্রচার করার জন্যই আমরা বইমেলায় অংশগ্রহণ করি। আর সেই সব সাহিত্য বই থাকে, কারণ মানুষ ভারতবর্ষের ইতিহাসটাই ভুলে গেছে। সে ইতিহাসকে পুনঃস্মরণ করানোর জন্য এবং তারা যে কার রক্ত তাদের মধ্যে বইছে এবং ভারতবর্ষ গোটা দুনিয়াকে কি দিতে পারে, এই যে আত্ম মানে শক্তি, সেটা সম্বন্ধে মানুষকে জাগানো, তার জন্যই আমাদের সমস্ত সাহিত্য থাকে। সেই জন্য আমাদের যেমন আধ্যাত্মিক সাহিত্য থাকে, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা, সমস্ত আধ্যাত্মিক সাহিত্য থাকে। এইগুলো মানুষের যাতে পড়ার আগ্রহ থাকে, এগুলো প্রচার প্রসার দীর্ঘদিন স্বাধীনতার জন্য এগুলো প্রচার প্রসার না হওয়ার জন্য, না পড়ানোর জন্য আজকে বিশ্ব একটা জায়গায় স্তব্ধ হয়ে গেছে। বিজ্ঞান জগতের যে নতুন নতুন আবিষ্কার, সেটা স্তব্ধ হয়ে গেছে, কারণ সমস্ত রসদ আছে বেদের মধ্যে, সমস্ত রসদ আছে পুরাণের মধ্যে, সমস্ত রসদ আছে গীতার মধ্যে। তো সেগুলো তারা জানে না, সংস্কৃত ভাষা জানে না। তারা ভারতবর্ষ থেকে চাইছে এবং বিদেশে মানে বেদ বিদ্যালয় তৈরি হচ্ছে, ভারতবর্ষ থেকে শিক্ষক যাচ্ছে। তো এই বিষয়টা মানুষকে জানানো, এই সাহিত্য তাদের জীবনকে কোন লক্ষ্যে নিয়ে যাবে, কোন পর্যায়ে নিয়ে যাবে, এটা মানুষকে অবগত করার জন্যই কিন্তু আমরা এই বই মেলাতে অংশগ্রহণ করি। আর সেই ধরনের সাহিত্য আমরা প্রচার প্রসার করতে থাকি, তো সেই জন্য ভালোই লাগছে।
বইমেলায় আপনাদের জায়গা দেওয়া নিয়ে একটা বিতর্ক ছিল এবং সেই নিয়ে একটা বড় সড় লড়াই, এবং সেই তারপর আজকে আপনাদের নতুন করে স্টল পেলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, লড়াইটা তো আমাদের জীবনের একটা অঙ্গ, এটা মানুষের জীবনের অঙ্গ, আর ভারতবর্ষের হিন্দু সমাজের এটা লড়াইয়ের একটা অঙ্গ। লড়াই করেই যাচ্ছে, হাজার বছর ধরে লড়াই করে যাচ্ছে, এটা তার একটা ক্ষুদ্র অংশ, এরকম হতেই পারবে। মানে যারা বিরোধী শক্তি, মানে যারা জিহাদি শক্তি, যারা আসুরিক শক্তি, তারা তো সন্ত্রস্ত হবেই, তা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে। তো সেগুলোকে আমরা খুব গুরুত্ব বা কোনো মহত্ব আমরা দিই না কোনো সময়। আমরা আমাদের রাস্তায় চলি এবং মানুষ খুব উৎসাহের সঙ্গে আমাদের যে কোনো কার্যক্রমে এবং যে কোনো কাজে মানুষ আমাদের সঙ্গে আসেন, সহযোগিতা করেন এবং নিজেরা অংশগ্রহণ করেন। তো সেই জন্য ওগুলোকে আমরা খুব একটা গুরুত্ব দিই না। তা হতেই থাকে, সাধারণ ঘটনা। আমাদের কিছু আইনি জটিলতায় জড়াবার প্রচেষ্টা হয়েছিল, আবার তারাই সম্মানের সঙ্গে আমাদের ডেকে আবার জায়গা দিয়েছে, সমস্ত স্টল যা দেখছেন তারাই তৈরি করে দিয়েছে, এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদও জানিয়েছি। তো এগুলো আমরা ভুলে যেতে চাই।
বিশ্ব হিন্দু বার্তায় এই স্টলে নতুন কি কি কালেকশন আছে?
বুঝলাম না, আরেকবার বলুন।
নতুন কি কি কালেকশন আছে এই স্টলে?
দর্শকদের জন্য কি থাকবে বা পাঠকদের জন্য?
ও সেটা তো আমি বলতে পারবো না কি কি মানে স্টল এখানে আছেন। দিলীপ ঝাওয়ার আছেন, ইনি আছেন, কালকে আরো অনেক বই টই আসবে। কারণ একটু ডিস্টার্ব তো হয়েছে আপনারা বললেন, তার জন্য আমরা একটু অন্যদিকে আমাদের কার্যকর্তারা ব্যস্ত ছিল। আজকেও আমরা স্টল অনেক মানে কমপ্লিট অবস্থায় অনেক লেটে পেয়েছি, যার ফলে সমস্ত বইপত্র আনতে পারিনি। তো কি কি থাকবে উনি আমার দিলীপ যাওয়ার, আমাদের যে প্রান্ত আছে দক্ষিণবঙ্গ প্রান্তের তার সহসভাপতি এবং বিশ্ব হিন্দু পরিষদের যে মুখপাত্র বিশ্ব হিন্দু বার্তা, সেটা উনি পরিচালনা করেন। আর কয়েক বছর ধরে এই স্টল উনি দেখাশোনা করছেন, ওনার নেতৃত্বে এই স্টল চলছে। তো কি স্টক আছে না আছে তো উনি ডিটেলস আপনাদের বলবেন।
বিশ্ব হিন্দু বার্তা আগামী দিনে সনাতনীদের কি বার্তা দিচ্ছে?
বিশ্ব হিন্দু পরিষদ যে বার্তা দিচ্ছে, আর সেইটা বিশ্ব হিন্দু বার্তার মাধ্যমে লিটারেচার হিসাবে আমরা বার করি যে সনাতন হিন্দু ধর্ম ভারত মাতাকে বিশ্বের সিংহাসনে অধিষ্ঠান করতে চাই, বিশ্বগুরুর আসনে ভারত মাতা বসতে যে চলেছে তার অবদান এই হিন্দু সমাজের জাগরণ। এই জাগরণের কাজই বিশ্ব হিন্দু পরিষদ করে, আর তার মুখপাত্র হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ।
গতবার আপনাদের স্টল ছাড়া যে পাঠক সংখ্যা এবং যারা আগ্রহীরা বই কিনতে এসেছিলেন, এবারে সেদিক থেকে কি রকম আশা করছেন?
প্রতি বছর আমরা গ্র্যাজুয়ালি আমাদের যে পাঠক সংখ্যা বাড়ছে, শুধু পাঠক না কার্যকর্তার সংখ্যা বাড়ছে। সব থেকে বড় জিনিস হচ্ছে যে এই বুক স্টলের সঙ্গে ইনভলভ হওয়া, সহযোগিতা করা, বিভিন্ন ভাবে বুক স্টলকে সহযোগিতা করা, তার সংখ্যাও বাড়ছে এবং এবারও আশা করি যে এবার আরও বাড়বে। তো বিভিন্ন কারণে এবার আরও বাড়বে। তো এটা ভগবানের খেলা, যেগুলো মানে অযাচিত কারণ আমাদের প্রচার হয়ে যায়, এবার আরও বাড়বে।